নাম কি তোমার?
আমার নাম আসলাম আইরা।
আর তোমার নাম?
লাবিয়া আসলাম আনহা।
আমাদের জীবনে আকাঙ্ক্ষার শেষ নেই। মাঝে মাঝে আমরা ভালো আছি এই কথাটা বলতেও কার্পণ্যতা প্রকাশ করি, কারণ আমাদের আরও ভালো থাকা চাই। মহান আল্লাহ তাআলা আমাকে আপনাকে কতটা ভালো রেখেছেন এখানে আসলেই তা উপলব্ধি করা সম্ভব। বলছি ছোটমনি নিবাসের কথা। মা-বাবা হারা ছোট্ট ছোট্ট শিশুর এখানে বসবাস। নাজু আপার একমাত্র ছেলে নাহিয়ানের জন্মদিন ছিল। আপা আমাকে ফোন করে জানালো নাহিয়ান তার বিশেষ দিনটা মা-বাবা হারা শিশুদের সাথে উপভোগ করতে চায়। তারপর আমি একদিন আগে যেয়ে সোনামণি নিবাস নামে রাজশাহীর একটা অরফানেজ সেন্টারে গিয়ে কথা বলে সব ঠিকঠাক করে আসি। তারপর আমরা পরের দিন বিকেলে বাজারে চলে আসি বাচ্চাদের জন্য বিকেলের কিছু নাস্তা কিনতে। আমরা কিছু বিস্কিট, জুস, খেজুর, কমলা এগুলো নিয়ে চলে যাই সরাসরি কেকের দোকানে। তারপর আমরা সেখানে অনেকগুলো কেক থেকে আমাদের পছন্দ মতো অর্ডার করি। কেকের মধ্যে নাম লেখা হচ্ছিল, সেই সময়টুকু আমরা ভেতরে অপেক্ষা করি। তারপর আমরা কেক নিয়ে রওনা হই সোনামণি নিবাসের উদ্দেশ্যে। এখানে আসলে খুব সহজেই উপলব্ধি করা যায় মহান আল্লাহ তাআলা আমাদের কতটা ভালো রেখেছেন, কতটা নিয়ামত আমাদের দান করেছেন। এখানে সব মিলিয়ে মোট ষোলো জন শিশু আছে। সাত থেকে আট বছর পর্যন্ত এখানে রাখা হয়, তারপর পাঠিয়ে দেওয়া হয় বড়দের ওয়ারফানেজ সেন্টারে। ষোলো জনের মধ্যে বারো জন স্বাভাবিক শিশু, একজন একুশ দিনের বাচ্চা আর তিনজন স্পেশাল চাইল্ড। এই বাবুটা তেমন চোখে দেখে না, আর এরা দুজন দুই বোন। জন্ম থেকেই এরা একদম বিছানারত। খাবার থেকে শুরু করে সব কিছু বিছানাতেই করতে হয়। অথচ আমাদের জীবনে কত আকাঙ্ক্ষা, কত চাহিদা, তাই না? আমরা ভালো আছি, তারপরেও আরও ভালো থাকতে চাই। কিন্তু এই নিষ্পাপ শিশুগুলোর চাহিদা খুবই সামান্য, অল্পতেই তারা ভীষণ রকম খুশি হয়ে যায়। চাইলে আপনারাও আপনাদের বিশেষ মুহূর্তগুলো এই বিশেষ শিশুদের সাথে উপভোগ করতে পারেন, ছড়িয়ে দিতে পারেন আপনাদের ভালোবাসা তাদের মাঝে, মুখে এনে দিতে পারেন পবিত্র একটা হাসি। সর্বদাই হাস্যোজ্জ্বল মুখে তোমরা বেড়ে ওঠো, আলোকিত হয়ে নিজে আলোকিত করো পৃথিবীকে। সেই কামনায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। মহান আল্লাহর দরবারে একটাই প্রার্থনা, ভালো থাকুক পৃথিবীর প্রতিটা সৃষ্টি।